আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজকে অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখাবো বিয়ে বাড়ির শাহী রেজালা। আর এই গরুর মাংসের রেজালাটা আমার মনে হয় কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করেন। ঘরোয়াভাবেও কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় ছোট বড় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। তো এই ধরনের যদি একটা রেসিপি করেন তাহলে কিন্তু খুব সহজেই সবার মনটা জয় করে নিতে পারবেন। তো চলুন মজাদার এই রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে বেরেস্তা করে নেব। আর বেরেস্তাটা প্রথমে করে নিলে বেরেস্তাটা যেমন একটু মুচমুচে হয়ে যায়, আর আরেকটা ব্যাপার হচ্ছে এই কড়াইয়ের মধ্যেই আমি রান্না করব, যার কারণে তেলটাও আর ওয়েস্ট হবে না। এরপর বেরেস্তা ভাজা ওই তেলের মধ্যেই আমি আরও এক কাপের মতো তেল দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা দুই থেকে তিনটা, দারুচিনি দিয়েছি আমি দুই টুকরা, এলাচ দিয়েছি ছয় সাতটার মতো, আর গোলমরিচ দিয়েছি দশ বারোটার মতো, আর লবঙ্গ দিয়েছি অল্প একটু। এরপর সবগুলো মশলাকে ভালো করে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেব, এতে করে কিন্তু ভালো একটা স্মেল আসে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুই কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, এতে করে কিন্তু তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসবে। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, কাঁচা জিরা বাটা দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো। এরপর মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে কিন্তু কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু পানি, আর পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। পানি দিলে কিন্তু মশলাগুলো আর পুড়ে যাবে না। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ। যেহেতু এখানে আজকে আমি দুই কেজির একটু বেশি নিয়েছি গরুর মাংস, রান্নার সময় আপনারা মাংসের উপর ভিত্তি করে মশলাটা কম বেশি করে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া এবং জিরা গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলা ভালো মতো আমি কষিয়ে নেব। আর মাংসের মশলাটা সবসময় একটু মৃদু আছে, ভালো করে কষিয়ে নিলে রান্নাটাও ভালো হয়। তেলটা যখন উপরে উঠে আসে আমি এর মধ্যে দিয়ে দেব আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এরপর আমি এই মশলাটাকে ভালো মতো কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। আর রেজালার মাংসটা কিন্তু একটু বড় সাইজের হয়। মাংসের মধ্যে যদি তেল চর্বি থাকে তাহলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। এইখানে আমি দুই কেজির একটু বেশি গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলোকে দেওয়ার পর এখন আমি ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। আর এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হওয়ার জন্য প্রায় পনেরো মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে দেব।
মাংসটা কষানো হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দেব এক মুঠো পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। জয়ত্রী দিচ্ছি আমি সামান্য পরিমাণ এবং জয়ফল একটাকে ভেঙে আমি অর্ধেকটুকু করে দিয়ে দিব। এরপর দিচ্ছি এক মুঠো পরিমাণ কাঠবাদাম, চাইলে আপনি কাজু বাদামটাও দিতে পারেন। সবগুলোকে পেস্ট করে নেব। এরপর মাংসটা কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর মাংসের মধ্যে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই কিন্তু মাংসটা অনেকটুকু কষানো হয়ে যাবে। এরপর আমি যে টক দইয়ের মিশ্রণটা রেডি করেছিলাম তো সেইটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর ভালো মতো একটু মিক্স করে দেব। এইখানে যেহেতু বাদাম বাটা আছে খুব দ্রুত লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো একটু পরপরই কিন্তু মাংসটা নেড়েচেড়ে দিতে হবে। রেজালার মধ্যে চেষ্টা করবেন কাজু বাদাম অথবা কাঠবাদামটাই দেওয়ার জন্য। এখানে কিন্তু চীনা বাদামটা দিলে ফ্লেভারটা অত বেশি ভালো আসবে না। এরপর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে লিকুইড দুধ এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধ জাল করে অথবা পাউডার মিল্কটাও আপনারা ব্যবহার করতে পারবেন। লিকুইড দুধটা দেওয়ার পর আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটা টেস্ট করে এখন পরিমাণ মতো আমি এখানে লবণটাও দিয়ে দিচ্ছি। আর এটা ঢাকনা দিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে দেব। আর অবশ্যই ঢাকনা খুলে একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে। তো প্রায় পনেরো মিনিট পর রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর রেজালাটা কিন্তু বেশি ঝোল হবে না এবং বেশি শুকনাও হবে না, তো এরকম মাখো মাখো অবস্থায় রাখতে হবে। তো চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রাখারই চেষ্টা করবেন, এতে করে কিন্তু ঝোলটা বেশি শুকিয়ে যাবে না, এর মধ্যেই মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো করবে। দিয়ে দিচ্ছি আমি এক মুঠো পরিমাণ আলু বোখরা। এরপর দিয়ে দিচ্ছি আমি এক মুঠো পরিমাণ কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর আমি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আর এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা যখন শেষের দিকে এর মধ্যে দিয়ে দেব কেওড়া জল এক টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ পরিমাণ। সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমার রান্নাটা কিন্তু একদম এখন কমপ্লিট হয়ে গেছে। গরুর মাংসের রেজালাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় এবং এটার ফ্লেভারটা এত বেশি ভালো আসে, যেদিন বাসায় আমি এটা রান্না করি আমার বাচ্চারা দৌড়ে দৌড়ে রান্নাঘরে চলে আসে আর আমি কি রান্না করছি বারবার জিজ্ঞেস করতে থাকে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।